Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আর ভিডিওটা শুরুটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকে আমরা চলেছি আবার বাজার হাট করতে। অনেকেরই ধারণা যে আমেরিকাতে মনে হয় সবসময় Frozen খাবার দাবারই পাওয়া যায়, কিন্তু এই কথাটা সম্পূর্ণ ঠিক নয়। এখানে ফ্রেশ খাবার, ফ্রেশ সবজি, ফ্রেশ মাছ এগুলোও পাওয়া যায়। আর তাই আমরা এই ফ্রেশ জিনিস কিনতে চলে এসেছি এই বাজারে। তো আমরা কি কি কিনলাম, কীরকম দাম, সেই সব কিছু এখানে দেখতে পাবে। তো ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে please like, share and subscribe to Shoretales. এখন এই বিকেল 6:30 মতো বাজে। দুটুটা এইমাত্র দুপুরের ঘুম থেকে উঠেছে। ওকে এখন একটু খাইয়ে দাইয়ে ফ্রেশ করে নিয়ে আমরা বেরোবো। ঘুম থেকে উঠেই এখন ওর ছোট্ট গণেশ ঠাকুরটাকে নম করে। বাজারটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তাই রেগুলার বাজারের জন্য আমাদের আর যাওয়া হয়ে ওঠে না ওখানে। আমরা বাড়ির কাছের বাজার থেকেই বাজার করি সপ্তাহে দুদিন। আজকে এখানে যাচ্ছি তো বেশ অনেক দিনের বাজারই করে আনবো। রাস্তাটা একটু দূর, তাই দুটোটাকে সাথে নিইনি। আর তাছাড়া নতুন সবজির বাজার, মাংসের বাজার, মাছের বাজার, এখানে একটু গন্ধও থাকবে, তাতে ওর একটু অসুবিধা লাগতে পারে, সেই ভেবেই ওকে বাড়িতেই রেখে যাচ্ছি। ও মা, কি সুন্দর বড় বড় লিচু পাওয়া যাচ্ছে দেখুন, একদম দেশ থেকে আনা মনে হচ্ছে। বেশ বড় এবং ফ্রেশ রসালো দেখেই লাগছে। আর প্রসঙ্গত জানিয়ে রাখি যে এই বাজারটা অ্যাকচুয়ালি এশিয়ান মার্কেট, মানে চাইনিজ, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এই সমস্ত জায়গা থেকে এখানে জিনিসপত্রের সরবরাহ হয়। এবং এই জিনিসপত্রের নামগুলো তাই ওই চাইনিজ বা কোরিয়ানদের ব্যবহার করা প্রচলিত শব্দগুলোই হবে। যেমন আপনারা লিচির বানানটা তো এক্ষুনি দেখতে পেলেন, ঝিঙা যেমন এরা লিখে রেখেছে চাইনিজ ওকরা। যদি ইংলিশ হতো তাহলে তো আমরা ঝিঙাকে রিচ গোর্ড বলেই বলতাম। স্ট্রবেরিগুলো বেশ ফ্রেশ এবং লাল রঙের। ভিডিওতে কালারটা কতটা আসছে বুঝতে পারছি না, কিন্তু স্ট্রবেরি এখান থেকে নেব বলে মনে হচ্ছে না, কারণ স্ট্রবেরি আমেরিকাতেই ভালো পাওয়া যায়, তাই ওয়ালমার্ট বা কস্টকো এই সমস্ত জায়গাতেই ফ্রেশ স্ট্রবেরি পাওয়া যায়। আমি এখানে খুঁজছি বেশ দেশের শাকসবজি, কচুর শাক, পুঁই শাক, তারপর দেখুন এখানে মাশরুমও কত ধরনের আছে। এত ধরনের মাশরুম যে হতে পারে সেটাই তো আমার জানা ছিল না। ছোট বড় বেবি মাশরুমস, বড় মাশরুমস, আবার এত বড় মাশরুমস সেগুলোকে কেটে টুকরো করেও বার করা হয়েছে।
জেনারেলি আমরা যেটা খাই সেটা এই মাশরুমস, কিন্তু এখন বাড়িতে যেহেতু কেউ মাশরুম খায় না তো আমাদের নিয়ে যাওয়ার দরকার নেই।
এখন দেখো ডিফারেন্ট টাইপস অফ পেপার কি আছে, কত রকমের লঙ্কা, বড় থেকে ছোট, মানে লঙ্কার চপ খাওয়ার জন্য লঙ্কা থেকে শুরু করে তীখা মির্চি টাইপেরও আছে, তীখা মির্চি টাইপেরও আছে, আরো তীখা মির্চি। It's very hot, very hot. I would say. এই লঙ্কাগুলোর আমরা জানি না কিরকম হবে, লেখাই আছে লং হট গ্রিন পেপার। আর এইগুলো white coconut and green capsicum. This sexy
Coconuts,
single kiwi রয়েছে, তো আমি দুটো কিউই নিয়ে যাই এখন, দুটো কিউই নিয়ে যাই, জল নিয়ে যাবো, নিয়ে যাবো একটা মোচা।
মোচা।
Mint, basil, thyme, arugula, organic rosemary, sage, oregano, cilantro, chive, oregano, mushroom, rosemary.
এইগুলো দেখে এখানে গাটি কচুরই নানা রকমের প্রকারভেদ মনে হচ্ছে, কিন্তু গাটি কচু এখন বাড়িতে কেউ খাবে না, তাই আমি একার জন্য আর নেব না। একার জন্য আর রান্না করতে ভালো লাগে না, সবাই মিলে খেলে একসাথে রান্না করলেই তখন বেটার লাগে। আমি এখানে কিছু নর্মাল শাকসবজি, সবুজ গ্রিন ভেজিটেবলস যেগুলো বাড়ির সবাই খায়, উচ্ছে, ঝিঙা, পটল, অ্যাশগোর্ড মানে চাল কুমড়ো, শসা, লাউ, এগুলোই নিয়ে নিচ্ছি। আর বাকি আমি নিয়ে নিয়েছি কিছু ক্যাপসিকাম, কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, দারুণ ফ্রেশ জানেন তো। বাজারটা চাইনিজদেরই প্রভাব বেশি বলে আমার মনে হচ্ছে, কারণ অর্ধেক জিনিসের দামেই চাইনিজ স্কোয়াশ, চাইনিজ ওকরা এরকম লেখা আছে। মানে চীনারা এই ধরনের জিনিসপত্রকে কি বলে সেগুলোই লেখা রয়েছে, তাই আমার মনে হয় এটা চীনা বাজারই হবে। এখানে আমরা একটু শাকের জায়গায় চলে এসেছি, কিছুটা শাক নিয়ে নেব। আর সমস্ত শাকের আটিরই মোটামুটি দাম দেখছি $2 করে ধার্য করা আছে। মানে মেথি শাক, ডাঁটা শাক, পুঁই শাক, কেল লিভস, স্পিনাচ, এগুলোর সমস্ত আটি $2 করে, মানে ধরুন ওই 160-70 টাকার মতো। আর ব্রকলিও রয়েছে, যেহেতু একদম ফ্রেশ অর্গানিক ব্রকলি তাই ওয়ালমার্ট বা কস্টকোর থেকে দামটা বেশি। এখানে কচুর শাকও পাওয়া যাচ্ছে দেখুন।
নিরামিষ বাজারটা সেরে এখন আমরা আমিষের জায়গায় চলে এসেছি। এসে তো আমি একদম আমাদের বাড়ির সামনে যেই মাছের বাজারটা ছিল, যেখানে এরকম হাঁকাহাঁকি ডাকাডাকি দর কষাকষি চলতে থাকতো, আর সেই মাছের বাজার বলতে স্কুলে যেরকম বোঝানো হতো ঠিক সেরকমই পেলাম এখানে এসে। দেখে একদম দেশের কথা মনে পড়ে গেল। মাছগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে কাচের এই বড় বড় পাত্রে জলের অ্যাকোয়ারিয়ামের মধ্যে। দেখুন কিরকম ড্যাব ড্যাব করে এই কাঁকড়াগুলো আর লবস্টারগুলো আমাদের দিকে তাকিয়ে আছে, মনে মনে অভিশাপ দিচ্ছে, আমাদেরকে খাবি ধরে, দেখ এবার কিরকম মজা পাওয়াবো তোদের পেটের মধ্যে গিয়ে। সেই ভয়ে আর আমরা ওই কাঁকড়া বা ওইসব লবস্টারের দিকে গেলামই না। আমরা চলে এলাম এখানে দেশি কিছু মাছ পাওয়া যায় কিনা। বাবা মায়েরা অনেক দিন হলো এখানে এসছে, দেশি না মাছ না পেয়ে তাদের বেশ অসুবিধাই হচ্ছে। আমেরিকান ওই স্যামন, টুনা এইসব মাছ তাদের খেতে অতটা ভালো লাগে না, তাই জন্য এখানে দেশি জায়গায় দেশি মাছের জন্যই আমরা চলে এসেছিলাম আজকে। অক্টোপাসের যে কত ধরনের সাইজের বিক্রি হচ্ছে সেটা বলার নয়, এবং সেই অনুযায়ী দাম। শুধু তাই নয়, কোথাও মেরে বিক্রি হচ্ছে, কোথাও জ্যান্ত অক্টোপাস বিক্রি হচ্ছে, এবং লোকজন এখানে সাহস দেখে বলিহারি যায়, তারা তুলে তুলে আবার সেগুলোকে দেখছেও এবং পছন্দ হলে তারপরে মেরে কেটে নিয়ে যাওয়ার জন্য কাউন্টারে নিয়ে যাচ্ছে। অক্টোপাস টক্টোপাস দেখে আমাদের লাভ নেই। এই দেখুন স্কুইড ফ্রেশ লেখা আছে, আবার যেগুলো কিছুদিনের পুরনো সেগুলোর পাশে এই ফ্রেশ কথাটা লেখা থাকবে না। আর শুধু এরকম নয় যে আমাদের ভারতবর্ষের মাছ পাওয়া যাচ্ছে, বিভিন্ন এশিয়ার প্রান্তের মাছও এখানে রয়েছে। যেমন সাউথ ইন্ডিয়ার কিছু কিছু মাছের নাম আমি বুঝতে পারলাম না, সেরকম থাইল্যান্ডেরও কিছু কিছু মাছ সেগুলো বুঝতে পারলাম না, যেগুলো আমাদের কলকাতায় অতটা চল নেই। এখানে রয়েছে স্যামন, টুনা। টুনা মাছগুলো দেখুন পুরো মনে হচ্ছে যেন মাটন কেটে রাখা রয়েছে। তো ঘুরতে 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 আমরা এই দিকটায় চলে এসেছি, যেখানে রয়েছে আমাদের চেনা পরিচিত রুই মাছ। রুই মাছটাই আজকে কিনতে এসেছি, কারণ ইলিশ টিলিশ খেলে আবার বিদেশ বিভুঁইয়ে এসে পেট খারাপ হবে। তো ওই যে দেখুন দূরে রুই মাছ রাখা রয়েছে। রুই মাছ এখানে $8 করে পার পাউন্ড, মানে ওই 450 গ্রামের দাম পড়বে 650 টাকা। দেশের থেকে একটু হালকা দাম বেশি বলেই আমার মনে হচ্ছে, কিন্তু দেশের জিনিসটা এখানে পাওয়া যাচ্ছে, তাও আবার ফ্রেশ হিসাবে, সেগুলোই বা কম কি। হ্যাঁ, একদম জ্যান্ত মাছই এখানে পাবেন না, কিন্তু দেশেও যেরকম আপনি কয়েকদিনের বাসি মাছই বরফ চাপা দিয়ে নিয়ে আসে, এখানেও তাই।
বাজার হাট সেরে এখন একটু ফ্রেশ হতে আইসক্রিম শপে চলে এলাম। এবার আইসক্রিম খেয়ে বাড়ি ফিরবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. আর এরম ভালো ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। Thank you for watching. Bye bye, stay tuned.